এবার আর্থ অবজারভেশন স্যাটেলাইট উৎক্ষেপণে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের দ্বিতীয় কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইটের ধরন কেমন হবে তা চূড়ান্তের পর খুব দ্রুত এটি নিয়ে কাজ শুরু করার পরিকল্পনা চলছে। বঙ্গবন্ধু একের পর দেশের দ্বিতীয় স্যাটেলাইট হবে একটি আর্থ অবজারভেশন স্যাটেলাইট, যা ভূপৃষ্ঠের ছবি তোলার মাধ্যমে দেশের ফসল উৎপাদনের চিত্র, বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ সহ বিশাল সমুদ্র অঞ্চল নজরদারিতে সহায়তা করবে। সরকারের চলতি মেয়াদেই দেশের দ্বিতীয় স্যাটেলাইট উৎক্ষেপণ করা সম্ভব হবে বলে আশা প্রকাশ করেছেন Bangladesh communication satellite company limited বা বিসিএসসিএল এর চেয়ারম্যান। তিনি জানান, খুব দ্রুত এই কাজ আমরা করতে চাচ্ছি। জি টু জি অর্থাৎ সরকার টু সরকার প্রক্রিয়ায় আমরা এই স্যাটেলাইট কেনা এবং উৎক্ষেপণের চিন্তাভাবনা করছি। আর্থ অবজারভেশন স্যাটেলাইট পৃথিবীর পৃষ্ঠের বিভিন্ন অংশের ছবি তুলতে এবং পৃথিবী পৃষ্ঠ নিরীক্ষণ করতে ব্যবহার করা হয়। দেশের প্রথম বাণিজ্যিক স্যাটেলাইট বঙ্গবন্ধু এক একটি জিওস্টেশনারি কমিউনিকেশন স্যাটেলাইট, যেটি শুধু যোগাযোগের কাজে লাগছে। বিসিএসসিএল এর চেয়ারম্যান জানান, দেশের দ্বিতীয় স্যাটেলাইট উৎক্ষেপণে ফ্রান্সের পরামর্শক প্রতিষ্ঠান প্রাইস ওয়াটার হাউস কুপার্সের সঙ্গে চুক্তি হয়েছিল। পরামর্শক প্রতিষ্ঠানের প্রতিবেদনের ভিত্তিতে আমরা ঠিক করেছি দ্বিতীয় স্যাটেলাইট হবে আর্থ অবজারভেশন স্যাটেলাইট। এই স্যাটেলাইট দিয়ে নানা সুবিধা পাওয়া যাবে জেনে তিনি বলছেন, এটি দেশের ফসল উৎপাদনের চিত্র, বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ সহ দেশের বিশাল সমুদ্র অঞ্চল নজরদারিতে সহায়তা করবে। দেশের কাজের পাশাপাশি এই স্যাটেলাইট দিয়ে আয় করার সুযোগও থাকছে। মধ্যপ্রাচ্য ও আফ্রিকা অঞ্চল এই স্যাটেলাইটের আওতায় থাকবে বলে সেসব এলাকায় নানা তথ্য উপাত্ত বিক্রি করে আয় করা যাবে, কারণ সব দেশের এই স্যাটেলাইট নেই। জিওস্টেশনারি কমিউনিকেশন স্যাটেলাইট ছাড়াও communication, remote sensing, navigation, geocentric orbit type, polar satellite সহ নানা কাজের জন্য ভিন্ন ভিন্ন স্যাটেলাইট রয়েছে। দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু একের সিস্টেমের নকশা তৈরির মূল পরামর্শক ছিল যুক্তরাষ্ট্রভিত্তিক স্পেস পার্টনারশিপ ইন্টারন্যাশনাল। এরপর এক হাজার নশো একান্ন কোটি পঁচাত্তর লাখ চৌত্রিশ হাজার টাকা চুক্তিতে স্যাটেলাইট সিস্টেম কেনা হয় ফ্রান্সের কোম্পানি থ্যালেস অ্যালেনিয়া স্পেস থেকে। দু হাজার আঠারো সালের বারোই মে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার কেপ ক্যানাভেরাল কেনেডি স্পেস সেন্টারের লঞ্চপ্যাড থেকে বঙ্গবন্ধু এক স্যাটেলাইট মহাকাশে যাত্রা করে। এর মধ্য দিয়ে বাংলাদেশ হয় স্যাটেলাইট উৎক্ষেপণকারী সাতান্নতম দেশ। উৎক্ষেপণের ছয় মাসের মাথায় দুই হাজার আঠারো সালের নভেম্বরে বঙ্গবন্ধু স্যাটেলাইট একের মালিকানা ও নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে বুঝে পায় বাংলাদেশ। বঙ্গবন্ধু এক উৎক্ষেপণে যে খরচ হয়েছিল এবার তার চেয়ে কম হবে জানিয়ে শাহজাহান মাহমুদ বলছেন, বঙ্গবন্ধু এক স্যাটেলাইট উৎক্ষেপণের পর এর গ্রাউন্ড স্টেশন সহ সব ধরনের অবকাঠামো সুবিধা এখন রয়েছে। দ্বিতীয়টি উৎক্ষেপণের পর সেসব খরচ করতে হবে না। তিনি জানান, এটির জন্য অরবিটাল স্লট ভাড়া নেওয়ার প্রয়োজন হবে না। এটি ভূপৃষ্ঠ থেকে খুব বেশি উপরে থাকবে না। স্লট ভাড়া নেওয়ার খরচটা বেঁচে যাবে। এটাকে লিও বা লো আর্থ অরবিট স্যাটেলাইটও বলা হয়। বঙ্গবন্ধু এক উৎক্ষেপণ স্থান থেকে ছত্রিশ হাজার কিলোমিটার দূরে স্থাপিত হয়েছিল। বঙ্গবন্ধু একের ঠিকানা হয়েছে একশো উনিশ দশমিক এক পূর্ব দ্রাঘিমার একটি অরবিটাল স্লটে। মস্কো ভিত্তিক সংস্থা Intersputnik International Organization of Space কমিউনিকেশনের কাছ থেকে পঁয়তাল্লিশ বছরের জন্য ওই স্লট ভাড়া নিয়েছে বাংলাদেশ।